ওদিকে কুটুর দিকে তাকাও, কুটুর দিকে তাকাও। Hello everyone, Radhe Radhe, welcome back to my blog. তো তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ড? আমি ভালো আছি। আজকে সরস্বতী পুজো ছিল, তো সারাদিন অনেক ভালো কাটলো, খুব এনজয় করলাম সবার সাথে। তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো আমার ছোট ছোট মোমেন্টগুলো যেগুলো আমার ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখি। রাধা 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 রাধা।
প্রদীপ তো আবার নিয়ে গেছে, ধরে না।
মনে হচ্ছে বিয়ের ভিডিও করতেছি।
তাহলে আসার তো তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, চলো চলো, এসো শোনা। হরি না, কি এমন ভাবে চিপে তাও দিচ্ছে না।
পূজা শুরু হয়ে যাচ্ছে, এই বৌদিরা সবাই বসে আছে। এটা ধরাচ্ছ? এদিকে আসো, এই যে এদিকে আসো, এই যে বাজাও ওটা সুন্দর করে।
ছোট ছোট করে লেখো।
দেখি দেখি দেখি, অনেক কষ্ট করে ধরে রাখছে, দেখো না।
কি বৌদি পড়াশোনা করতেছো নাকি? হ্যাঁ দাদা একটু শেখাও বৌদিকে। দাদা হ্যাঁ হ্যাঁ
তুমি আবার লিখতেছো কেন উপরে? ওর ওর উপরে কেন তুমি লিখতেছো?
আমিও তো পড়াশোনা করবো না,
হ্যাঁ,
আমাকে তো শিখাইতে লাগবে।
তোমার লাইটিং লাগে না, কেমন লাইট পড়তেছে না? হ্যাঁ,
শোনো শোনো, পড়বে কিন্তু ভাই।
আমরা পূজা করছি এখন না, অনেক টাইম হয়ে গেল পূজাটা করতে করতে।
তুমি কি এগুলো আবার ভিডিও
খুব ক্ষুধা লাগছে না? আমার খুব ক্ষুধা লাগছে।
তুমি কি সমাজে যেগুলা যে বলতেছো এগুলাই দিয়ে দাও।
হ্যাঁ,
নে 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 দে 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 তাড়াতাড়ি দে, হাতে উপরে।
পেয়ে যাবে তো ওইভাবে অত জোর করলে, অজব মানুষ।
ওদিকে কুটুর দিকে তাকাও, কুটুর দিকে তাকাও। তুই কই তাকায় আছো? মাছটা একটু ভিডিও বানিয়ে তাহলে এই জগতে না আমি
এখন খিচুড়ি আর লাবড়া আলাদা করবো।
আমার একবার করলো।
এখন ফটাফট এই শোনো না, শুরু করো। বের করো, বের করো। টাকা লাগবে না।
আসো আসো, কাজ করো।
কেন? হ্যাঁ।
রাধা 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 রাধা।